আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? দিনের কোন সময়ে আমাদের হজম শক্তি কমে যায়? শীতে কোন জিনিস ব্যবহার করলে মাথার খুশকি দ্রুত দূর হয়? কোথায় তেল মাখলে বুদ্ধি বা স্মরণশক্তি দ্রুত বাড়ে? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, দিনের কোন সময়ে আমাদের হজম শক্তি কমে যায়? রাতে, সকালে, দুপুরে নাকি সূর্যাস্তের পরে? সঠিক উত্তর সূর্যাস্তের পরে আমাদের হজম শক্তি কমে যায়। প্রশ্ন, মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? সহজে ঘুম হয় না, ভালো ঘুম হয়, ডায়াবেটিস হয় নাকি মাথা ব্যথা হয়? সঠিক উত্তর সহজে ঘুম হয় না। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়? আপেল, লিচু, কলা নাকি লেবু? সঠিক উত্তরটি হবে লিচু খেলে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রশ্ন, একবার খাবার মুখে নিয়ে কতবার অন্তত চিবিয়ে খাওয়া উচিত? দশ বার, কুড়ি বার, তিরিশ বার নাকি চল্লিশ বার? সঠিক উত্তরটি হবে তিরিশ বার। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ভারতের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, ব্রহ্মপুত্র, কাবেরী নাকি গোদাবরী? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? কিডনি রোগী, ডায়াবেটিস রোগী, আলসার রোগী নাকি জন্ডিস রোগী? সঠিক উত্তর ডায়াবেটিস রোগী। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? দুধ, চিনি, ব্ল্যাক কফি নাকি দুধ চা?
সঠিক উত্তর দুধ চা। প্রশ্ন, শীতে কোন জিনিস চুলে ব্যবহার করলে চুলের খুশকি দ্রুত দূর হয়? টক দই, পেঁয়াজের রস, আলু নাকি কন্ডিশনার? সঠিক উত্তর টক দই ব্যবহার করলে। প্রশ্ন, কোথায় তেল মাখলে বুদ্ধি ও স্মরণশক্তি বাড়ে? নাভিতে, পায়ের বুড়ো আঙুলে, কপালে নাকি বুকে? সঠিক উত্তর পায়ের বুড়ো আঙুলে ঘুমানোর আগে মালিশ করতে হবে। প্রশ্ন, কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? রাতে, সকালে, দুপুরে নাকি সন্ধ্যায়? সঠিক উত্তর সকালে খাবার না খেলে বুদ্ধি কমে। প্রশ্ন, কি খেলে কখনো চোখের নিচে কালো দাগ হবে না? চীনাবাদাম, কাঁচা হলুদ, মেথি পানি নাকি দই? সঠিক উত্তর চীনাবাদাম খেলে। প্রশ্ন, ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ? Brain cancer, hypnic jerks, cancer নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর হিপনিক জার্কস। প্রশ্ন, কি খেলে মানুষের শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? দুধ, পেঁপে, আনারস নাকি খেজুর? সঠিক উত্তর পেঁপে খেলে। প্রশ্ন, প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? তুলসী, জিরা, মেথি নাকি হরিতকি? সঠিক উত্তর তুলসী খেতে পারলে।